সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন দিনের নতুন ব্লগটা শুরু করলাম এখান থেকে। আপনারা দেখতে থাকুন এবং ভগবানের কাছে এটাই আশীর্বাদ করি আপনারা যেন সুস্থ শরীরে সবাই থাকেন এবং আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমিও যেন সুস্থ শরীরে থাকতে পারি। আমার তো ইয়েতে যাওয়ার কথা ছিল, আচ্ছা অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়তো এর মধ্যে এসে যাবে। আমি এখন আসছি সামনের দিকে, আসছি যে একটু ফল কিনা যায় কিনা। তো একটা পেঁপে দেখলাম, ওই পেঁপেটা নিয়ে নিলাম, ওইটার দাম নিয়েছে 100 টাকা। আচ্ছা, তারপরে আমি চা খেতে আসলাম। চা খেতে খেতে আর এই যে বললাম সারাদিনের কর্ম অবস্থা, তার ওইটুকু সময় আসলে চা খাওয়াটাই আমার কাছে একটা বিরাট ব্যাপার। আর ওই সময়টুকু আমি সব কিছু চিন্তা ভাবনা করি, রান্নাবান্নার থেকে সব। আর ওইটুকু
দায়িত্বর বাসাত যায় নিবে তাই যে বাসাত ইয়ে করে।
সময় সবার সাথে দেখা সাক্ষাৎ হয় আর আলাপ আলোচনাও হয়। তা আমার ঠিকা মাসি ও আসছে, ঘর দুয়ার মুছবে যে, তো বলতেছে যে ও মানে আমার তো এখন রান্নার মানুষ নেই, মানে স্থায়ী মানুষ আসলে থাকতে চায় না, এটাই হচ্ছে আসল ব্যাপার।
না, 11টা যদি হইতো তো আচ্ছা।
তা আমার তখন রান্নার মানুষ নাই, তো বলে যে ওর ভাইয়ের বউ সকালবেলা এসে রান্না করে দিতে পারত।
হুম।
মানে একজন ঠিকা আমি আনছি, কিন্তু উনি আবার ইয়ে 2-3 বাসা করে, তো তাই একটু সমস্যা হয়ে যায়।
কিতা করে
তো আমি বলতেছি যে
আমরা তো দৈরে দৈরে কইরা লাই।
ও তার ভাইয়ের বউর কথা বলতেছে, ও কিন্তু চলে আসছে 8:30টার সময় আমার বাসায়।
রান্দাও বেলা খামও সুন্দর।
আমি চা খাচ্ছি প্রায় 9টা 5 হবে, আর
ও
তুমি কিতা রান্ধো সোয়াদ না কেন গো?
ও চলে আসছে 8:30টার সময়। ও বলতেছে যে আমরা আসলে যে সকাল আই, আমার ভাই বউ তো অত সকাল বার হয় না, বার হইলে আপনার বাসাত সকালে আইয়া রান্ধিয়া দিয়া যাইতো কি পারতো।
আরো নয়নি। বাহ।
আর আমার সমস্যাটা হয়, আমি তো প্রায় সময় আপনারা কই যে আমার কাজগুলা রান্না বান্না সবগুলা রেডি করে দেয়, আমি গিয়া রান্নি, যা সত্য তাই।
আর ইদানিং আজ কয়দিন ধরে আমি রান্নার যাই না, ইয়ে করি। আর এদিকে আপনার লগে গল্প করতে করতে তখন আমার কাজও দেখানিও ওই যার। আমি কিন্তু ওখান ঠাকুর ঘরও আইছি সকালবেলা, আইয়া ঠাকুরের বাসন বুসন মাজিয়া বার করিয়া থইমু, এরপরে দইমু, এরপরে দেবতাগর মুছিয়া সকালে ঠাকুরের একটু বুক দিয়া তারপরে এটারে ঘুম থেকে তুলমু, তুলিয়া ইয়ে করমু। এটা করিয়া আমি অন্য কাজও যাইমু, কারণ ঠাকুর ঘর শেষ না করি আমি অন্য কাজও ধরি না। সাধারণত মাছ উছ এগুলো আমি ধরি না। আমি আগে কাপড় চোপড় বদলাইয়া ঠাকুর দেখাইয়া তারপরে যাই। ওটা আসলে আমি আমার ছোটোবেলা থেকে যেভাবে দেখে এইরকম ওভাবেই আমি করার চেষ্টা করি। ও আচ্ছা, আজকে আমি আপনার সাথে ফুল তোলার টা শেয়ার করবো, কারণ আমি অনেক দিন হয় আমি এগুলা ফুলও তুলি, সব কিছু করি, এগুলা আমি শেয়ার করি না। তো এখন শীতর দিন তো গাছের একটু ফুল কম পাইমু, আর তার মধ্যেও তিন গড়ের ফুল লাগে। তারপরে নয়নতারা যথেষ্ট ফুল ফুটে, নয়নতারা দিয়েই পূজা করা যায়, সাদা নয়নতারা আর গোলাপি বেগুনি রঙের যেটা ও নয়নতারা, এই দুইটা প্রচুর ফুল ফুটে। আর লাল জবা ফুটে মাঝে মাঝে এক দুইটা, সব সময় না। আর ইদানিং আমি আসলে গাছেরও যত্ন করছি না, এই বছরটাই না, কারণ ওই যে কইলাম যে অপারেশনের পর থেকে আমার এনার্জিটুকু লস হয়ে গেছে গিয়া। আর এদিকে মেয়েরে আমি একটু গাইলিরাম, আপনারা শুননা না, আমি মিউট করে দিছি, কারণ তাইরে কইছিলাম তুই একটু ভিডিও কর, কি কইমু, তাই তো মাথা গরম হয়ে গেছে। মানে ক্যামেরা দরিয়া করা যে এটা তাই করতো নাই, কর যে এটা ফালতু এইগুলা। তো তাই লোকে কতখান কেচার কেচার করলাম, করিয়া এখন আইসি টিফিন বানানি, টিফিনটা রেডি করে থইয়া, আর ও নিচে আমি কয়েকটা ফুল গাছ আনিয়া রাখছিলাম, যে কারণ উপরে তো সব সময় উঠি না, উঠার ইও নাই, ছাদের উপরে নিচে নাই জল দিমু, এটাও দিতে পারি না। আসলে সব সময় মনেও থাকে না, এই একটা একটা কাজের পর একটা যাই গিয়ে গাছে জল দেওয়ার ইও। আর আমার উপরে দুই ছাদে এত ফুল লাগাইছিলাম আমি, এত চারা আনিয়া, মানে কিতা হইতাম। তখন তো নিজের শরীরও ভালো আছিল, নিজে যত্ন করছি, দিছি, কোনো অসুবিধা হয়েছে না। আর ওখন আর শরীরও দেয় না, ওখন এগুলো ইয়র। আর এদিকে দেখলাম আমার পতিদেবতা আইসইন, তাই সকালে টিফিন খাইতা। আমি আগের দিন একটু ভেন্ডি ভাজা বেশি করে করাই লিছিলাম বিকালবেলা, মানে রাত্রে ভেন্ডি ভাজা করাইয়া মনে করছি রাত্রে তান্ডে দিলাইমু একটু, আর সকালে রুটির লগে খাইলিবা। সর্বনাশ, কতখান মাতিয়া গেলা আমার লোক আমারে কথা হইয়া। বাসি ভেন্ডি ভাজা আগের দিনও খাইলাম, ওখানও মানে এরা দুপুরের তরকারি রাইত খাইতে রাজি নাই, আর রাইতর তরকারি পরের দিন খাওয়া এটা তো চিন্তার বাইরে। অত মানাছি না আমি দেখছি আমার বিয়ার পর থেকে, কিন্তু এই মানাসিনার পরেও আমার পরিবারও রোগর ডিপু ডিপু দেখো। আর তো আমি ওষুধ মানে এই যে ছাড়া তো আমার জীবন অচল, স্বাভাবিকভাবে আমি এটা ইয়ে করলাম, খাইলাম। আর এদিকে ওয়াশিং মেশিনও দিয়া দিয়া তুইছি কাপড় যে একটু ময়লা খাটুক। আর ও দেখুকা আমার উপরতলার বাড়াটি আর তাইন তান ও আমার নাতি এইন আমরা একটু এর মধ্যে বেয়া গল্প একটু করে নিলাম। মানে সকাল হইলে কেউ সময় নাই, একটা দুইটার পরে প্রত্যেক মানুষের সময় আছে, কিন্তু সকালবেলা দুইটার পরে বিশেষ করে সময় আছে। আর এই যে ইওভাবে যে ভিডিওটা করা, আসলে এটা গ্রাম বাংলার ভিডিওর যে সেটিংটা, ব্লগিং করা, তারার একটা ক্যামেরা এমন একটা জায়গা ফিট করে তৈব যে আস্তা উঠান সহ হাত যা করলো ওই রকম, কিন্তু আমরা কিন্তু এরকম হয় না, শহরের এইরকম সিস্টেমে হয় না। এটা আমি দেখছি আমার ওইদিকে এক ঘর, ওইদিকে তিনবার বিয়া যাওয়া লাগে, তিনবার ইয়ে করা লাগে, ওদিকে গেলে ওদিকে দেখা যায় না, এটা ঠিক এরকম সিস্টেমে হয় না। তো র সিস্টেমেও করা লাগে ভিডিও এটা। আর এই গাছগুলো নামাইছিলাম আমি কইলাম না নি, কিন্তু এগুন তো জল দেওয়া আর হয় না। মনে হচ্ছিলাম যে এটা নিচে থাকলে আমি এক সময় না দিতে পারি, আর তো বাসার সদস্য সংখ্যা আসই দিবা, কেউ আর হাত লাগাইতে রাজি নাই। আর ওখানে আমি ওয়াশিং মেশিনও তো কাপড় দিয়া গেছিলাম, সেদিকে ওখান মেশিনটা চালাইতাম। এর মধ্যে আমার রান্নার যে আইসুন, আমি তো ওখন কয়দিন ধরে রান্নি না, কারণ আমার চোখ মুখ সর্দি খাসি এক মানে ইউই বই দিছে। ওয়েন কইরা গল্প করতা যে গলির ভিতর থেকে বার হইছে খান দিয়া, ও মা গো ইয়ে করিয়া, ওইটাই গল্প করলাম, হয় অ্যাম্বুলেন্স আইছে। খার বাড়িত কিতা হইছে আসলে আমরা যার জির সংসার লইয়াই ব্যস্ত, এটা খবর রাখা এটা আমরা দ্বারা সম্ভব নাই। ঘুম থেকে উঠিয়া থাকে
এখন স্নান করিয়া আইছি, এখন আমি ঠাকুর দিমু।
ঘুম থেকে উঠিয়া থাকে আমরা কীরকম ইয়ে করতাম। আর ইদানিং আমার ঘুম থেকে উঠতেও দেরি হয়। আচ্ছা, স্নান টান করিয়া তো এখন আইছি আমি ঠাকুর ঘরও। ঠাকুর ঘরও আইয়া ঠাকুর তো দেওয়া লাগবো। এটা আমার আসলে আমি না দিলেও আমার মনে ইয়ে পায় না, এটা আমি না দেখাইলেও পারি আপনারে রারে, কিন্তু আমি মনে করি এটাও তো আমার একটা কাজ। এই বয়সে তো এটা একটা আমার মুখ্য কাজ। মানুষে কয় বয়স হইলে ভগবান রে ডাকো, আল্লাহরে ডাকো, হ্যাঁ এটাও তো ডাকার কাজ আমার। এর লেগে আমি এটা আপনার লগে শেয়ার করি যে আপনারা দেখুক, আমিও গড হোক are you হোক সবরেই যে যার ধর্মের ডাকি। এটা আমি আমার মতো করে ডাকি, অন্যরা অন্যরার মতো করে ডাকে, যাইব তো একখানেই। যাই হোক, আলতি দিয়া এখন ঠাকুরের নিবেদন ছুটাইয়া যাইমু ঘর। গিয়া দেখি রান্না হইছে।
আজকে দুপুরের মেনুতে এটা হলো লাউ দিয়ে মুগ ডাল দিয়ে শোল মাছের চচ্চড়ি, আর মাগুর মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। সন্ধ্যার টিফিন, চা।
ভাত খাওয়ার পরে আমি আর আপনার লগে মানে তরকারি দেখানির পরে আমি আর শেয়ার কিচ্ছু করলাম না।
আমি তো আসলে ব্লগটা শেষ করি পরের দিন। আজকে ফেসবুক ব্লগ শেষ করতাম, মোবাইলটা লইছি, ফেসবুক খুলে দেখি একটা ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার, মানে ফানি ভিডিওর, funny family blog, funny মানে ফ্যামিলি ফানি ব্লগ যেটা, ওটা ক্রিয়েটার, এ মালয়েশিয়া গেছিল পড়ার লাগি। এক মাস হইব গেছে, গত মাসের 13 তারিখ গেছে। ওখান থেকে সবে খালি লাগছে যে মারা গেছে মারা গেছে, কেন হার্ট অ্যাটাকে মারা গেছে। কিন্তু আমার কাছে খুব খারাপ লাগলো। আমি কই যে তার ভিডিওটা আমি সাধারণত দেখতাম, সব সময় আমি তার ভিডিও দেখতাম, ভালো লাগতো। মা ভাই বন্ধু, মাঝে মাঝে বন্ধু আনতো, বেশিরভাগ মা ভাই আর হে, আর মাঝে মাঝে বন্ধু। আর তার মামা একজন রে বর্তমানে আনছিল, তার লগেও ইয়ে হইতো। একটা মানে অত পালা ছেলে পড়াত গেল, আর মালয়েশিয়া গিয়া তার একটা পড়ার ইয়ে সম্পর্কেও একটা ইয়ে দিছিল। আচ্ছা, খাইলেও আমি তার ব্লগ দেখছি। আজকে সকালবেলা যে হইলাম ইয়ে করতে গিয়া দেখি তার ছেলেটা মারা গেছে হার্ট অ্যাটাকে। আমারও তো খারাপ লাগে যে মায়ে প্রায় সময় ব্লগের মধ্যে মায়ে তারে কথা কইতা দূর বইতল। মায়ে তো আসলে এই সময় ফানি ভিডিও যখন করতো এর লাগি দূর বইতল, তার কন্টেন্টটাই দূর বইতল আছে। কিন্তু ওখন দেখুন চাই মার মনটা কিতা হইব, আর মায়ে ওখন কিতা চিন্তা করে, ই মার অবস্থা কিতা, আমি আসলে এখন চিন্তা করিয়া পাইলাম না।
উপরে নি ফেলাও ভালো না।
তাই আমি আজকের মতো, আর তার পেজটা আছিল দীপঙ্কর দীপ, আজকের মতো আমি ইয়ে করলাম। বেশিরভাগ মনে হয় এই ফেসবুকেও তো দিত না নি, বেশিরভাগ এ ফেসবুকেও ছাড়তো, ফেসবুকেও ইয়ে করতো।
আজকের মতো আমি এখানে ব্লগটা শেষ করলাম। আপনারা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।